বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কয়েকটা বীজ নিয়ে আসি। এটা হচ্ছে ক্যাপসিকাম সিড, এটা ক্যাপসিকাম সিড, এটা হচ্ছে চিলি সিড মানে হচ্ছে লঙ্কা, আর এটা হচ্ছে গিয়ে কুমড়ো, মিষ্টি কুমড়ো। তো মিষ্টি কুমড়ো এমনি লাগাই দিলে হয়ে যাবে, ঠিক আছে। চারাগুলোকে আগে মানে এই বীজগুলো বীজগুলোকে আগে একদম মাটিটাকে নরম করে তারপরে কয়েকটা সার দিয়ে তারপরে এখানে কিন্তু লাগাই দিলে কিন্তু হয়ে যাবে। আর এগুলো কিন্তু কোট দিতে হবে, মানে আগে বিচন ফেলতে হবে, যেরকম যেরকম ধানের যেরকম বিচন ফেলে তো সেরকম করে কিন্তু বিচন ফেলতে হবে যে এটাকে। তো আমরা এই সিজনে কিন্তু এখন এটা কিন্তু আষাঢ় মাস, তো এখনই এই ফেলবো এটাকে, আজকে আমরা দেখাবো কিভাবে করতে হয়। তো দেখো
তো দেখুন বন্ধুরা, আমাদের হাল দেওয়া মোটামুটি শেষ। এখন আমরা এটা সমান করব, সমান করে গাছগুলো একটু পরিষ্কার করব। তারপর আমাদের চারা গাছগুলো আমরা এখানে ছাড়বো।
বিচিগুলা বপন করবো
পরে ডাবিং করলে।
না, ডাবিং বপন যেত না। তো এই জায়গায় আমরা কুমড়ো গাছ যেটা আছে, কুমড়ো বিচি, সেই কুমড়ো বিচি কিন্তু এই জায়গায় লাগিয়ে দেবো আমরা এখানে। আর দেখতে পাচ্ছ কত বড় শিকড়, আর শিকড় কিন্তু যত পারো সেগুলা উঠিয়ে দেওয়ার চেষ্টা করবে, কারণ শিকড়ে কিন্তু সম্পূর্ণ যে সারগুলো রয়েছে সেই সার কিন্তু এখানে শোষণ করে নেবে। তো অবশ্যই চেষ্টা করবে এসব কিন্তু উঠিয়ে দেওয়ার।
তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু একটা সোনার চামচ পেয়েছি, এই দেখতে পাচ্ছ টোটালি কিন্তু কিন্তু এখানে গোল্ডেন কালার রয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ সোনার চামচ পেয়েছি আমরা এই ইসে থেকে, আমাদের জমি থেকে। এখন এটা আমরা স্বর্ণকারের দোকানে গিয়ে এটা টেস্ট করবো যে অরিজিনাল না ডুপ্লিকেট।
এখন
তো বর্তমানের জন্য এটা ফেলে দিচ্ছি আমি, আর ওই পুকুরে কিন্তু ফেলে দিব, কারণ এটা অরিজিনাল না ডুপ্লিকেট সেটা আমি এখন বুঝতে পারছি না। বর্তমানের জন্য কিন্তু এটা ফেলে দিচ্ছি আমি।
তো দেখো বন্ধুরা, আমাদের জমি এখন পরিষ্কার হয়ে গেছে। এখন এই ঘাসগুলো যা আছে এগুলো সব উঠানো হয়ে গেছে, এগুলো এখন রোদ পাইলে শুকায় যাবে।
অবশ্যই উঁচু রাখতে হবে যাতে জল যাতে না জমে।
হুম, যেখানে আমরা মিষ্টি কুমড়া লাগাবো সেখানে জায়গাটা যেন উঁচু থাকে।
এই দেখতে পাচ্ছ কীভাবে রোপণ করতে হবে, এই যে এইভাবে আঙ্গুল দিয়ে এভাবে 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 কিন্তু করে রোপণ করতে হবে এইভাবে। আর এদিকে দুটো লাগিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ বৃষ্টি কিন্তু চালু হয়ে গেছে। তো বৃষ্টির জন্য কিন্তু আমাদের কাজ কিন্তু স্টপ হয়ে গেছে। আবার আমরা চেষ্টা করবো আবার কাজ করা। দেখতে পাচ্ছ আবার চলে গেছে বৃষ্টি, আবার যাচ্ছি এখন আমরা। তো এখানে কিন্তু এই যে এই পেয়ারা গাছ যেটা রয়েছে এখানে কিন্তু লাগিয়েছি একটা দুটো, আর এখানে কিন্তু অলরেডি ছিল, ওখানে একটা লাগানো হয়েছে।
পেয়ারা গাছ লাগানো, আর ওই যে ওইখানে একটা লাগানো হয়েছে।
তো এগুলো আস্তে আস্তে আমরা ক্লিয়ার করবো। হুম, ধর এটা ধর, আমি কেন লাগাই দিই,
না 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 না, এই বছর এই বছর আর লাগা।
বেশি কোনো হয়ে যেত না, কেন লাগাই দিই? হ্যাঁ ঠিক করেছো।
এই জায়গায় লাগানোর পর আমরা চলে আসবো পরে এই জায়গায় চার কোনায় চারটা করবো আমরা এরকম করে।
আসলে বন্ধুরা এই জায়গাটা আগে একটা জঙ্গল ছিল, বাঁশে ঝাড় ছিল। এই যে যেখানে আমরা এই জায়গাটা পরিষ্কার করলাম, এই জায়গাতে একটা বাঁশ ঝাড় ছিল, তো সেই গাছের মোটাগুলোই এখানে বাড়াচ্ছে। তো জঙ্গলটা পরিষ্কার হয়ে গেল, কিন্তু এখন এখনও সেই রকমভাবে পরিষ্কার হয়নি। দেখতেই তো পাচ্ছ কীরকম জঙ্গল আছে এখানে। এই কিছুদিন আগে কলা গাছগুলো লাগানো হয়েছে এখানে।